Good afternoon everyone, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। আমি রয়েছি দেখো ময়দানে, আর এখান থেকে হেঁটে আমি যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলো যাই। আমি এখন কলকাতা ময়দান মাঠের পাশ দিয়ে হাঁটছি এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে হাঁটছি। এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আর আজকে এপ্রিল মাসের তেইশ তারিখ। মারাত্মক গরম পড়েছে, দুর্ধর্ষ গরম। তো চলো এই গরমে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আমি চলে এসেছি প্রায়। ফাইনালি বন্ধুরা, আমি এসে পৌঁছালাম ভিক্টোরিয়ার মেন গেটের সামনে। চলো টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। টিকিট কেটে নিলাম, টিকিটের প্রাইস পড়লো পঞ্চাশ টাকা। তো চলো এবার ভিতরে প্রবেশ করি। ভিক্টোরিয়ার সামনে যে পাথরগুলো পাতা আছে তার উপর হাঁটতে খুব মজা লাগে। বাইরে মারাত্মক গরম, তাই ভিতরে মিউজিয়ামে চলে এলাম। তো এই যে একটা আমার ভাই, ভাইকে আর্মি ভাই, আমার সঙ্গে পরিচয় হলো কলকাতা ময়দানে। তো একসঙ্গে চলে এলাম আমরা ভিতরে। চলো একটু ঘুরে দেখি। বন্ধুরা, আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়ামের ভিতরে। দেখো এখানে গম্বুজটা কি অসাধারণ, কি অসাধারণ কারুকার্য, কি অসাধারণ কারুকার্য দেখো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের দোতলায়, মানে ফার্স্ট ফ্লোরে আমি কোনোদিন উঠিনি, তাই প্রথমবার ফার্স্ট ফ্লোরে উঠছি। দেখি কি আছে ভিতরে ফার্স্ট ফ্লোরে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তো চলো দেখি, ঘুরে দেখি। এখানে ট্রাইপড অ্যালাউ করছে না, নাহলে ট্রাইপড ভালো ভিডিও হচ্ছে না, হাতে ভিডিও করতে হচ্ছে। চলো তোমাদের সাথে ছোট্ট করে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইতিহাস তুলে ধরি। উনিশশো এক সালে যখন রানী ভিক্টোরিয়া মারা যায়, তারপর লর্ড কার্জন তার স্মৃতি হিসাবে উনিশশো ছয় সালে এই ভিক্টোরিয়ার নির্মাণ কার্য শুরু করা হয় এবং উনিশশো একুশ সালে জনসাধারণের জন্য এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল খুলে দেওয়া হয়। এখন প্রায় তিনটে, তবুও প্রচণ্ড গরম।
রোদের তাপ প্রচণ্ড। চলো বেরিয়ে যাব এখন আমার নেক্সট ডেস্টিনেশনে দিকে যাব। চলো বেরিয়ে যাই। সন্ধ্যাবেলায় খুব ভালো লাগে জায়গাটা। তোমরা যারা আমার ভিডিও দেখো তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।